নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি দোলা, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে। কি বলবো, সেখানে গিয়ে এত আনন্দ করেছি, এত মজা করেছি। সেদিন ছিল পুজোর দিন, যেটাকে বলে নবান্ন। আমি, আমার দিদি, আমার মেজদি, আমার বড়দি, আমরা তিন বোনই এসেছিলাম। সেখানে খুবই আনন্দ করেছি। এমনি আমাদের দেখা সাক্ষাৎ হয় মাঝে মাঝে, এই ধরো যেমন একজনকে সাথে দেখা হলো আর একজনের সাথে দেখা হলো না, ওরা দুজন দেখা করলো, আমি ওদের সাথে দেখা করতে পারলাম না, মানে এরকম দেখা হয়। কোনোদিনও তিনজন যে একসাথে মিলেছি সেটা হয়নি। হ্যাঁ হয়, কখন হয়? যখন বাড়িতে পুজো হয় তখনই হয়, তাছাড়া আর কখনো হয় না। তাই এই দিনটার আশায় আমরা সারা মানে কি বলবো সারা বছর থাকি যে কবে আমাদের বাড়িতে পুজো হবে, কবে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে। ঠিক তেমনি যেমন আশা তেরকম ফল। আজকে ছিল আমাদের বাড়িতে নবান্ন, সেজন্য আমরা তিন বোন মিলে হাজির হয়ে গেছিলাম বাড়িতে। সেখানে তো প্রচণ্ড আনন্দ করেছি। আর কি বলবো, বাড়িতে যে ছোট্টবেলায় যেই ঠাকুরের কাছে বা যে মন্দিরে পুজো দিয়ে এসেছি, সেইখানে না পুজো দেওয়ার একটা আলাদাই শান্তি পাওয়া যায়, জানেন তো।